তোরে পাঠাইছে দড়ি খেলার জন্য, তুই বসে আছিস কেন? তোরে বাইরে পাঠাইছে বসে থাকার জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Hiya. আর ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার অতি আদরের ছোট বোন। অতি আদর বলার কারণ হচ্ছে এত বেশি আদর করে আমরা ওকে ছোট থেকে খাওয়ায় খাওয়ায় এত বড় করেছি যে সাত বছরে ওর পঞ্চাশ কেজি ওজন হয়ে গিয়েছে। আর ও এখন এত বেশি অলস হয়ে গিয়েছে যে ও একটু হাঁটা চলাই করতে চায় না। রিসেন্টলি আমরা যখন ওকে ডাক্তার দেখিয়েছি তো ডাক্তার বলেছে প্রতিদিন নিয়ম করে ব্যায়াম করতে, বাইরে দৌড়াদৌড়ি করতে, কিন্তু ও এত বেশি অলস। ওর মা ওকে ওই যে দড়ি দিয়ে বের করে দিছে যে বাইরে গিয়ে দড়ি লাফ খেলতে, ও করেছে কি বাসার বাইরে এসে অ্যাম্বুলেন্সের পিছনে বসে রেস্ট নিচ্ছে। আর এখন তো ওকে রেখে মার্কেটে গেলে ওর জামা কাপড় কেনা যায় না। সাত বছরের বাচ্চার জন্য জামা বের করে ছোট ছোট, যেগুলো ওর গায়ে হয় না। আবার অন্যদিকে কেউ যদি ওর বয়স জিজ্ঞাসা করে, আমরা যদি বলি সাত বছর, অরিজিনালি ওর বয়স সাত বছর, কিন্তু সেটা কেউ বিশ্বাস করতে চায় না। এবার ঈদে ওর জন্য যে জামা কাপড়গুলো কেনা হয়েছে সেগুলো বারো বছর বয়সী বাচ্চার কথা বলে কেনা হয়েছে। আল্লাহর রহমতে আমার ছোট বোনটা একদম সুস্থ স্বাভাবিক আছে, কিন্তু দিন দিন ওয়েট বেড়ে যাচ্ছে, না খেলেও ওয়েট বাড়ছে। এটা নিয়ে আমরা অনেক বেশি চিন্তিত। ও এবার ঈদে ছয় হাজার টাকার মার্কেট করেছে, যেটা সবার প্রথমে না আমাকে দেখাচ্ছে। মার্কেট থেকে এসে ও ওর বাসায় না যে প্রথমে আমার বাসায় ঢুকে আগে ওর ব্যাগের থেকে বের করে করে দেখাচ্ছিল কি কি কিনেছে। আমার জামা কাপড় ওর গায়ে লাগে, ওর হাতের চুড়ি আমার হাতে লাগে, তাহলেই বুঝুন যে আমার বোনটার কি অবস্থা। আমাদের বর্তমান সমাজে এখনো অনেক মা বাবা আছে যে বাচ্চা চিকন মোটা হচ্ছে না জন্য অনেক চিন্তা করছে। আরে ভাই, আপনার বাচ্চা সুস্থ আছে কিনা সেটা দেখেন, সুস্থ থাকলেই আলহামদুলিল্লাহ, মোটা না হইলেও কোনো সমস্যা নেই, সুস্থ থাকলেই আলহামদুলিল্লাহ। আমরা যে ভুলটা করেছি আপনারা সেই ভুলটা করেন না, তাইলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে বাচ্চাদের ওয়েট কমাতে। যাই হোক, আজকে অনেক বেশি কথা বলে ফেলছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ছোট বোনের ঈদের মার্কেটগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।